দিন দিন সোনার দাম যেভাবে বাড়ছে তাতে সোনা কেনা কিন্তু সত্যি অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেখানে দাঁড়িয়েও চন্দন জুয়েলার্স সবার জন্য নিয়ে এসেছে খুবই সুন্দর একদম পলার বাঁধানো খুবই সুন্দর একটা সোনার বালা। আগে এই বালাগুলোর দাম ছিল এক জোড়াতে হাজার টাকা, এখন অনেক বেশি কমে গেছে। তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম ভরতপুর, সেখানে আছে সাহা জুয়েলার্স দোকান। তো আমি এই বালাটা নিয়েছি সাহা জুয়েলার্সে, আর ওই বালাগুলো নিয়েছি চন্দন জুয়েলার্স। তো প্রথমেই আমি সাহা জুয়েলার্স থেকে যে বালাটা নিয়েছি সেই বালাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনই পলার উপরে যেই অল্প টাকায় যেই পলাগুলো পাওয়া যাচ্ছে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি দেখেছি অনেকেই এই নিয়ে অনেকে ভিডিও করেছে, অনেকে কিনেছে ও অনেকে পছন্দ করছে। তো সেই জন্য আজকে আমি এই ভিডিওটি করেছি। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা সোনার বালা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সোনার বালাটা তোমরা নিতে পারো, খুবই সুন্দর একটা ডিজাইন, সাহা জুয়েলার্স, ভরতপুর, কান্দি, মুর্শিদাবাদ। তো খুবই সুন্দর একটা পলার উপরে ডিজাইনের বালা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা চাইলে এরকম ডিজাইনের বালা নিতে পারো। এখন সোনার দাম অনেকই বেড়ে গেছে, তো যারা এরকম বালা বানাতে পারবে না তারা আমি যে একটু পরে দেখাবো সেই বালাটা নিতে পারো। সেই বালাটার দাম শুনে হয়তো একটু অবাক হবে, কিন্তু বন্ধুরা একদমই সত্যি। তো প্রথমেই আমি বলে দিই, এই বালাটার ওজন ছিল ছ আনা থেকে একটু বেশি, আর এই বালাটার প্রাইস পড়েছে চল্লিশ হাজার টাকা। এখন সোনার দাম অনেকই বেশি, তাই এই বালাটার অনেকই প্রাইস পড়ে গেছে। তো আমি এবারে এই বালাটার সাইজও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বালাটার সাইজ হচ্ছে চব্বিশ। আমার সবই চুড়ি বালার সাইজ লাগে চব্বিশ। তোমরা এরকম ডিজাইন নিতে পারো, খুবই সুন্দর একটা ডিজাইন, এখন ট্রেন্ডিংয়ে চলছে এই বালাটা, আমার খুবই পছন্দ হয়েছে এই ডিজাইনটা। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে বালার ডিজাইনটা কীরকম হয়েছে।
আর এই বালাটা পুরো পিন মারা রয়েছে ভিতরে, তোমরা ভিডিওতে একটু দেখে নিলে দেখে আসতে পারো।
তোমাদের কাদের কাদের এরকম ডিজাইনের বালা আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এইরকম বালা নিতে চাও তারাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো যারা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এই ভিডিওটিতে চলে এসেছো তোরা, তো তাদের জন্যই আমি এই বালাটা এবার আমি ওপেন করে দেখাবো।
দেখ
তো হয়তো অনেকে অপেক্ষা করে আছো যে বালাটা কীরকম হবে, ভালো না খারাপ। তো আমি বলছি বন্ধুরা, এই বালাটা তোমরা নেবে, খুবই সুন্দর একটা বালা। তো আমি এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
জি।
যারা এখনও সোনার দাম বলে বালা কিনতে পারছো না তারা এই বালাটা অবশ্যই নিতে পারো, আর তাদের একটা শখও পূরণ হবে। আর যারা এই ভিডিওটি দেখে ভাবছো যে আমিও এরকম বালা নেব, তারা একদমই চিন্তা করবে না, চোখ বুজে এই বালাটা নিও। সত্যি অসম্ভব সুন্দর এই বালাটা। তো যারা বিশ্বাস করতে পারছো না যে এত কম দামে এই বালাটা দিচ্ছে, তো তাদেরকে আমি একটা চিহ্ন তো দেখাচ্ছি।
এই বালার মধ্যে একটা সোনার স্টাম্প রয়েছে, সেটা দেখে অবশ্যই তোমরা বিশ্বাস করবে যে এটা সত্যিই সোনার। আর এই ডিজাইনটা আমি নিজে পছন্দ করেছি, খুবই সুন্দর একটা ফলের ডিজাইন আছে। তো আমি এক জোড়া কিনতে গিয়েছিলাম, এত কম দামে পেয়েছি, সেই জন্য আমি দু জোড়াই কিনে ফেলেছি লোভে লোভে। তোমরাও এরকম নেবে। তো এই দেখো বন্ধুরা, স্টাম্পটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবারে হয়তো তোমরা বিশ্বাস করবে যে এটা সত্যিই সোনার। তো আমি এটা লাল কালারের নিয়েছি, আর আমি সাদা কালারটা দেখাচ্ছি এবার। তো আমি তোমাদেরকে তো আগেই বললাম যে আমার বালার সাইজ হচ্ছে চব্বিশ, এগুলোও চব্বিশের সাইজের। এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটা আলাদা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। তো বন্ধুরা, এবার আমি বলে দিচ্ছি যে এই বালার দামগুলো আগে ছিল হাজার টাকা করে, তো এই দু জোড়াতে আমি কিনেছি মাত্র পাঁচশো টাকায়, মানে আড়াইশো টাকা করে জোড়া পড়েছে। তোমরা হয়তো কালকে কিনতে যাবে, আড়াইশো টাকা পড়বে বলে আমি বলতে পারবো না, যখন যেরকম চলে। তো আমি তো কিনেছি দুটোতে পাঁচশো টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি এগুলোই পছন্দ করেছি, তোমরা অবশ্যই কেনো। ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তিন জোড়ানি বালা কেমন ডিজাইন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে, কিন্তু আমার তো খুবই পছন্দ হয়েছে বালাগুলো। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যখনই নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটি কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বালাগুলোর ডিজাইন কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর ভিডিও শেষে আমি যেটা বলি, সুস্থ থেকো, ভালো থেকো সবাই, এবং নিজের পরিবারের খেয়াল রেখো। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো। এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থেকো।